আমার নাম মোহাম্মদ Hridoy Hosen, আমি মোহাম্মদপুর থাকি। খেলা ঢাকা মেট্রো আন্ডার এইটিন খেলছি এবছর, ওয়াইসিএল খেলছি। ব্যাটসম্যানদের উচিত বেশি বেশি ডিল করা, সারাদিন না খাইটা ওরকম সঠিক প্রপার ওয়েতে বুঝা ডিল করলে আমি মনে করি যে ভালো ইমপ্রুভ হইব তাড়াতাড়ি। যেমন কোচটা যেটা বলে করতে ওইটার উপরে বেশি ফোকাস দেওয়া। নিজের থেকে যখন করব তখন হতে পারে ভুল হইতে পারে, ওইটা স্যারের সাথে কথা বলা সাথে সাথে, তো ওইটা নিয়ে বেশি বেশি কাজ করা, ডিল বেশি করা, ফোকাস বাড়ানো, ডিলের নেটে বেশি বেশি নেটে বেশি বেশি আর কি সব ধরনের শট ট্রাই করা। ভুল হই ভুল হইলে ওইগুলো স্যারদের সাথে কথা বলা, ডিল করা, ওইগুলো নিয়ে কাজ করলে আস্তে আস্তে ইমপ্রুভ হবে। ভালো ব্যাটিং করে বলতে ওরকমের ব্যাটিং করি না ভালো, জাস্ট আমি আমার যেটা শিখছি ছোটোর থেকে স্যার যেটা শিখাইছে ওই ওইটার উপরেই ফোকাস করি, ওইটাই খেলি।
হ্যাঁ। হুম। আচ্ছা, আর ব্যাটসম্যানদের কি কি খাবার খেতে হয়, কি কি খাবার অ্যাভয়েড করতে হয়, কিভাবে লাইফ স্টাইল লিড করতে হয়, এ বিষয়ে কিছু বলো।
হ্যাঁ, সত্যি কথা বলতে আমরা ওরকমের ভাবে কোনো কিছু টার্গেট করে ইয়া করি না, যা পাই তাই খাই আর কি।
হুম।
বাঙালিও সকালে ভাত মাছ এইগুলো দিয়ে চলে, আমাদের নির্দিষ্ট কোনো রকমের কিছু নাই যে এক কালচারে চলতে হইব।
হুম।
যেমন খাবার ম্যান্ডেটরি করা যায় না ফ্যামিলির ওইভাবে, তো কেউ আছে মধ্যবিত্ত ফ্যামিলি, যারা হাই ফ্যামিলি তারা হয়তোবা অনেক ডিসিপ্লিনভাবে থাকতে পারে খাবার দাবারের দিক থেকে।
হুম।
আমাদের মনে করেন যে খাবার হইলেই হয়েছে, পেট ভরলেই হয়েছে,
মানে তোমার খাবারের কোনো চার্ট নাই, যা পাও তাই খাও, এরকম বিষয়টা?
হ্যাঁ এরকমই।
আর ফিটনেস, ভালো ব্যাটিং করতে হলে ভালো ফিটনেস লাগে, কারণ ফিটনেস না থাকলে লং টাইম ব্যাটিং করা যায় না। সো ফিটনেস কিভাবে মেনটেন করো বা কিভাবে ফিটনেসের বিষয়টা তুমি দেখছো তোমার?
ফিটনেসের ফিটনেস তো রেগুলার আমাদের ওই সেভেন্টিন ক্যাম্পে এই এইটিন ওয়াইসেলে যেগুলো আর কি ট্রেনার ছিল, তো ট্রেনাররা যেভাবে আর কি দেখাই দিছে ওই ওরকমের ভাবে ফিটনেস করা ট্রাই করি। রানিং করি প্রতিদিন আইসা বিশ পনেরো মিনিট, তারপর শাটল মারি, স্পিন মারি, এগুলা ফিল্ডিং করি, এগুলা করতে করতে ফিটনেস এমনি হয়ে যায়। এগুলো যদি রেগুলার করি তাই অটো ফিটনেস আইসা পারে। রেগুলার যদি ফিল্ডিং তারপরে ফিটনেস পনেরো মিনিট বিশ মিনিট করে রেগুলার করলে সব শরীর এমনি ভালো থাকে।
সপ্তাহে একটা ব্যাটসম্যানের কয়দিন প্র্যাকটিস করা উচিত এবং কয়দিন প্র্যাকটিস করো তুমি?
ব্যাটসম্যানদের আমি মনে করি সপ্তাহে সাত দিনই প্র্যাকটিস করা উচিত। ব্যাটসম্যান সব থেকে টাফ হয়েছে ব্যাটসম্যান। ব্যাটসম্যান একটা ভুল করলে শেষ, আর বলার ছয়টা সুযোগ আছে। আমি মনে করি সপ্তাহে সাত দিনই ব্যাটসম্যানদের প্র্যাকটিস করা উচিত, কারণ ব্যাটসম্যানদের বেশি পরিশ্রম হয়, সব শট পারফেক্ট করতে হয়, একটা জায়গায় লেগেজ থাকলে ও শেষ।
তুমি কয়দিন প্র্যাকটিস করো সপ্তাহে?
আমি সাত দিনই প্র্যাকটিস করি সপ্তাহে সাত দিনে আসার চেষ্টা করি, বৃষ্টি হইলে হয়তো বা আসা হয় না।
সপ্তাহে সাত দিনই আসো?
আচ্ছা, বৃষ্টি হলে কি করো?
বৃষ্টি হলে বাসায় স্যার কোরের কাজ দেয় বা বাসায় পুশ আপ টুশ আপ এগুলো বলে যে এগুলো দিবা। বা বৃষ্টি হলে আমাদের যে শ্যামলী মাঠের এখানে বৃষ্টি হলে বেশিক্ষণ পানি থাকে না, বালুর মাঠ তো শুকায় যায়, তো ফিটনেস করা হয় বেশিরভাগই।
আচ্ছা, লং টাইম যে টেস্ট খেলো, তিন দিন চার দিনের ম্যাচ, লঙ্গার ভার্সন যেটাকে বলে, লং টাইম যে ব্যাটিং করো সেই ক্ষেত্রে লং টাইম ব্যাটিং করার মূল মন্ত্র কি?
লং টাইম ওইটাই তো, ফিটনেস যার থাকবে, যার ধৈর্য থাকবে, সেই লং টাইম ব্যাটিং করতে পারবে, ছাড়া সে পারবে না। যার ফিটনেস নাই তো লং টাইম ব্যাটিং করতে পারবে না।
ফিটনেস এবং ধৈর্য দুটাই সমান।
দুইটাই সমান থাকতে হবে, ফিটনেস তো মেইন থাকতেই হবে। ক্রিকেটের রয়েছে ফিটনেস তো মেইন, ফোকাস ফোকাস ফিটনেস এই দুইটা একসাথেই থাকতে হবে। ফোকাস নষ্ট হলে ফিটনেস রেখে লাভ নাই, ফিটনেস থাকলে ফোকাস যদি না থাকে লাভ নাই। আর দুইটাই হান্ড্রেড হান্ড্রেড থাকতে হবে,
আচ্ছা, মানে কোনোটাতেই ল্যাকিংস দেওয়া যাবে না।
যাবে না।
আচ্ছা।
লেগিংস মানেই তো থাকতে পারবো না বেশিক্ষণ লং টাইম। আমার নাম মোহাম্মদ Hridoy Hosen, আমি মোহাম্মদপুর থাকি। খেলা ঢাকা মেট্রো আন্ডার এইটিন খেলছি এবছর, ওয়াইসিএল খেলছি। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।